তাহলে আল্লাহর ঘর মসজিদে হানাফি সাফি হাম্বলি মালিকি আলেহাদিস অথবা অন্য যে কোনো মুসলিম তরিকাপন্থী লোক এবাদত করবে অন্য মুসলিমের অধিকার নেই এবাদাতে বাধা দেওয়া বিঘ্ন সৃষ্টি করা তার উপর হামলা করা তাকে মসজিদ বের করে দেওয়া যদি এই কাজটা করে তাহলে বোঝা যাবে এই লোকটা কি চায় আল্লাহ বলছেন অসাফি বিহা এই লোক চায় মসজিদ যেন মুসল্লি শূন্য হয়ে যায় মসজিদ যেন বিরান ভূমি হিসেবে থাক পরে থাকে আল্লাহর ইবাদত যদি কেউ না করে তো কোন মুমিন কোন মুসলিম যদি মসজিদে আল্লাহর ইবাদত করতে বাধা দেয় আল্লাহর এবাদত না করুক এটা সায় এর চাইতে বড় কুফরি আর ইসলাম ধর্মে হতে পারে না অথচ মুসলমান নামধারী লোকগুলো নিজেদেরকে ধার্মিকতার পরিচয় দিয়ে অপর মুসলিম এবং মুসলিমদের এক প্রাণকেন্দ্র মসজিদের উপরে ভাবে হামলা করে তাহলে বোঝা যাচ্ছে এই জালেমগুলো করানের আয়াত পড়ে নেই জানে না এর হুকুমটা কী তারপরে আল্লাহ রব্বুর আলমিন তাদেরকে একটা উপদেশ দিয়েছেন উপদেষ্টা কি ওলাই কামাখান আলহম আইয়াদ হলোহা আল্লাহ ইফিন এরকম জালিম যারা দাম্ভিক যারা অপরাধী যারা যারা আল্লাহর ইবাদত বিঘ্ন সৃষ্টি করে তাদের উচিত আল্লাহর ঘরে ঢোকার সময় বিনয় হয়ে ঢোকা অহংকার গৌরব শক্তিমত্তা নিজের জোর ক্ষমতার জোর সংখ্যাগরিষ্ঠতার জোর দেখাতে আল্লাহ নিষেধ করেছেন আল্লাহর ঘরে ঢুকছ বিনয়ী হয়ে ঢোক আল্লাশ করছেন তারপরে বলছেন শোনো এই কাজ যারা করে এই কাজ যারা করে দুনিয়াতেও তাদের জন্য রয়েছে অপমান পরকালের কঠিন আজাপ্ত তাদের জন্য অবশ্যই প্রস্তুত আছে যে সকল জালিমরা এরকম ভয়ঙ্কর অপরাধের সাথে জড়িত বহু প্রমাণিত হয়েছে যে এই জালিমগুলো দুনিয়াতে বিভিন্ন মানুষের মাধ্যমে সামাজিকভাবে অপমান অবদস্থ লাঞ্ছিত হয়েছে আর এই অপমান অপদস্থের মূল কারণ আল্লাহর ঘরের ওপরে হামলা করা যা অত্যন্ত ভয়ঙ্কর অপরাধ যারা আল্লাহর ঘর মসজিদে হামলা করে মসজিদ থেকে আল্লাহর এবাদাতকারীদেরকে বের করে দেয় আল্লাহর ইবাদতে বাধা দেয় আল্লাহর জিকির করতে বাধা দেয় আল্লাহ আল্লাহরুল আলমিন তাদের এই কর্মটাকে বলেছেন ফেতনা দেখেন সৈরতুল বাকারা দুইশো সতেরো নম্বর আয় আল্লাহ বলছেন অলমসিদ হরম মসজিদে হারাম মানে কাবা ঘরের চতুর্পার্শ্ব এই মসজিদে হারাম ও এখরজ আহলিহি মিনহু আকবরু আন্দোল্লাহ এই হারামের মধ্যে কোন মুমিন কোনো মুসলিম যদি ঢোকে এবাদত করার জন্য সেখান থেকে যদি তাদেরকে বের করে দেওয়া হয় এই এবাদতকারী মুসল্লিকে বের করে দেওয়া হয় তাহলে আকবারু আন্দোল্লাহ আল্লাহর কাছে এটা একটা বড় গুণা কবিরা গুণা কাবা ঘর এটা হলো মেইন মার্কাস সেন্টার পৃথিবীর বাকি মসজিদগুলো তার শাখা আল্লাহর ঘর কাবাঘর মসজিদে কেউ যদি এবাদত করতে ঢোকে ওই মুসলমানকে বের করে দেওয়া যেমন বড় কাবিরা গুনা পৃথিবীর যে কোনো জায়গাতে আল্লাহর বন্দাবান্দি যদি এবাদত করে তাকে যদি সেখান থেকে বের করে দেওয়া হয় তাহলে এটাও আল্লাহর কাছে সবচেয়ে বড় গুণা এই গুণার সাথে জড়িত আমাদের সমাজের সাধারণ মানুষ তো অনেক টুপি পাগরিওয়ালা পাঞ্জাবিওয়ালা মুফতির নামদারী ব্যক্তিবর্গ তাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ তালা পরের কথাটা কি বলছে শোনেন অল ফিতনা তো আকবর মিনাল কাতাল জেনে রাখো ফেতনা সৃষ্টি করা মানুষ হত্যার চাইতেও জঘন্য ফেতনা করা এটা কি মানুষের মানুষকে খুন করা মানুষকে জবাই করে ফেলা মানুষকে হত্যা করে ফেলা তার চাইতো বড় ভয়ঙ্কর আচ্ছা এই আয়াতে আল্লাহ তিনটা কথা বলছেন এক মসজিদে হারাম বা অন্য যে কোনো মসজিদ আল্লাহর বান্ধার নিরাপদে ইবাদত করবে এটা ইসলামের চাহিদা কেউ যদি ওয়াই খরা মিন বের করে দেয় তাদেরকে ওই মসজিদ থেকেও কোনো বান্ধাকে বের করে দেয় তাহলে আল্লাহর কাছে এটা কাবিরা রা তিন নম্বর বলেছেন যারা মসজিদে নিরাপদে বাধা দেয় বের করে দেয় তারাই হলো ফেতনাকারী এবার আমাদের দেশের যে হুজুরগুলো যে টুপি পাংরি পাঞ্জাবি পরা বল লোকগুলো মসজিদে হামলা করে তাদেরকে জিজ্ঞেস করা হয় মসজিদটাকে ভাঙলেন কেন হামলা করলেন কেন কি অপরাধ করেছে কয় মসজিদে ফেতনা হয় মসজিদে কি হয় ফেতনা হয় সমাজে ফেতনা সৃষ্টি করে আমরা আস্তে আমিন বলি তারা জোরে আমিন বলে আমরা রুকুর রুকুরাগেরা দিন করি না তারা করে আমরা মানি তারা মানে আমরা মানি তারা মানে না আমরা চল্লিশ দিনের দিন গরু কাঠে একেবারে প্যাট পূর্তি করে খাই তারা খায় না আমরা মিলাদ করি তারা পরে না আমরা এই করি তারা করে না তো আর সমাজে যেটা চলছে এটার বিপরীতে তারা কোনো কাজ করার কারণে সমাজের মধ্যে ফেতনা সৃষ্টি হয় মুসল্লিদের মধ্যে বিবেচ সৃষ্টি হয় এই জন্য মসজিদ আমরা হামলা করছি ভেঙে ফেলছি আচ্ছা তারাই যে ফেতনার ব্যাখ্যাটা দিল এই ব্যাখ্যা ইসলামী শরিয়াতে কতটুকু গ্রহণযোগ্য এটা আমাকে জানতে হবে ফেতনা শব্দের অর্থ হল বিশৃঙ্খলা তৈরি করা ফেতনা অর্থ কি বিশৃঙ্খলা তৈরি করা আচ্ছা ফেতনা বলতে কাকে বলে তার একটা কথা আল্লাহ নিজেই করণে বলে গেলেন সোরা বাকারা দুশো সতেরো নম্বরে আল্লাহ বলছেন কি মসজিদে হামলা করে মসজিদ থেকে মুসল্লিদেরকে বের করে দেয় মসজিদের এবাদাতে বাধা সৃষ্টি করে এটাই হলো ফেতনা আর ওরা বলছে আমরা মসজিদ ভয়েঙ্গে ফেতনা দূর করি তাহলে ওদের ব্যাখ্যা আর কোরআনের আয়াত সম্পূর্ণ বিপরীত আর নেন তাফসির থেকে ফেতনারের সংজ্ঞাটা কি ইমাম আহমেদ বিন হাম্বল রহেমুল্লা বলেন আজিব ওই মানুষগুলোকে দেখে অবাক হয়ে যাই আশ্চর্য হয়ে যাই কি তারা জানে যে হাদিসের সনদ তারা জানে হাদিসটার সনদ সহি তো সহী সহি সূত্রে হাদিস পাওয়ার পরেও তারা কি করে হাদিসকে অমান্য করে হাদিসের অপব্যাখ্যা করে হাদিসটাকে বাতিল করে হাদিস মান্য করে না ইলা সুফিয়ান হাবু না তাদেরকে দেখি তারা বলে হাদিস থাকে থাকুক সুফিয়ান তো কথা বলছে হাদিস থাকে থাকুক আমাদের ইমাম আবু হানিবতে কথা বলেছেন হাদিস থেকে থাকুক আমাদের মাজহাবির হুজুর কথা বলেছেন তার মানে তারা হাদিস সহি হওয়ার পরেও মানে না মাজহাবের কথা মানে ইমামের কথা মানে হুজুরের কথা মানে এই দৃশ্য দেখে আমি অবাক হয়ে যাই এ কথা বলেছে কে ইমাম আহমদ বিন হাম্বল তারপরে তিনি কি বলছেন শোনেন অল্লাহ ইয়কুল অথচ তারা কি দেখে নাই আল্লাহ তালা কি বলছেন فليحذر الذين يخالفون عن أمره أن নতুন فتنة أو يصيبهم عذاب أليم যে ব্যক্তি আল্লাহর রাসুলের কথার বিরুদ্ধাচরণ করে হাদিস পাওয়ার পরেও হাদিস মানে না হাদিসটাকে ব্যাখ্যা করে বাতিল করে হাদিসটাকে অস্বীকার করে এই কাজ যারা করে ফালিয়া হেদারিল্লা দিনা তারা যেন সতর্ক হয় আল্লাহ বলছেন তারা যেন সতর্ক হয় কেন বহুম ফিতে তাদের উপরে চেপে বসবে ভয়ঙ্কর ফেতনা তাহলে এই এই যে করণের আয়াত আয়াতেও একটা কাজকে ফেতনা বলা হয়েছে কোন কাজ হাদিস বে না মানলে এটাই হলো ফেতনা তো তাদেরকে শত হাদিস খুলে দেখান কিন্তু যদি তাদের মাঝ হবে না থাকে মানে না এটাই ফেতনা আর ওরা বলছে আমরা মসজিদ করছি কি দিচ্ছে তারপরে বলছেন তারা যে হাদিসের বিরুদ্ধাচারণ করছে সৈয়াদিস পাওয়ার পরে মানছে না তাদের উপরে ভয়ঙ্কর শাস্তি আল্লাহর থেকে নেমে আসবে পরে শোনেন আতাদের ইমাল ফিতনা হ্যাঁ তুমি কি জানো ফেতনা কাকে বলে ফেতনা হলো আল ফিতনা তো আশিরকুল্লা আল্লাহ ইদা রদি কৌলিহি কফি কলবিহি সেই ও মিনা জেগি ফয়া হলিকু কোন মানুষের অন্তরের মধ্যে বক্রতা রেখে হাদিস পাওয়ার পর হাদিসকে বাদ দিয়ে মানুষের কথা মানে যে সেই হল ফেতনাকারী তারপরে তিনি বলছেন রসুলিল্লাহ মুকদ্দম আলা কুল্লি এরা জানে না পৃথিবীর যত মানুষের পৃথিবীর যত মানুষের কথা আছে তাদের কথা মানার চাইতে আল্লাহ রাসূলের কথা মানার গুরুত্ব সবচেয়ে বেশি আচ্ছা এরপর বলছেন ওয়াইকানা খাজহিল জেনে রাখো এই উম্মাতের শ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর শ্রেষ্ঠ ব্যক্তি অমর আবু বকর অমরের কথাও যদি রাসুলের কথার বিপরীত হয় তাহলে আমাকে রাসুলের কথা মানতে হবে আবু বকরের কথা মানা যাবে না রাসুলের কথা মানতে হবে অমরের কথা মানা যাবে না রাসুলের কথা মানতে হবে কোনো খোলাফায় রাশিদিনের কথাও মানা যাবে না এখানে কি বুঝাচ্ছে। বুঝাইল যদি রাসূলের কথার বিপরীত আবুবরের কথা আবু বকরের কথা মানা না যায় রাসূলের কথা বিপরীত ওমরের কথা মানা না যায় রাসূলের কথার বিপরীত ওসমানের কথা মানা না যায় রাসূলের কথা বিপরীত আলীর কথা মানা না যায় তাহলে তোমার এই বাবামা আবু হানিফা কিসের আল্লাহ রসুলের কথার সামনে তারতকরণের কথার কোনো মূল্যই নাই আর তোমরা আবু হানিফার কথার দোহাই দিয়ে ধর্ম পালন করো আর আমরা সেগুলোকে বেদাত বললে আমাদের উপর ক্ষিপ্ত হও তোমরা কি জানো যে আমাদের বিরোধিতা করাটাই হলো আরও শোন তিনি বলছেন কলে আব্বাস রসুলের চাষা তো ভাই প্লাস তিনি একজন সাহাবি আবদুল আব্বাস রদিউ বলেন আলাইকুম অচিরেই তোমাদের উপরে আল্লাহর আকাশ থেকে পাথর বর্ষিত হবে পাথরের বৃষ্টি বর্ষিত হয়ে আল্লাহ তোমাদেরকে গজব দিয়ে ধ্বংস করবে কেন তোমাদের অপরাধ কি জানো কল রসুল সাল্লাই আমি তোমাদেরকে বলি আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বলেছেন যখন আমি বলি আল্লাহ রসুল বলেছেন তখন ও কুলু না কল আবু বকরিন তোমরা বলছো আল্লাহ রাসুল বললে কি হবে আবু বকর তো এরকম বলেছেন আল্লাহ রাসুল বললে কি হবে ওমর তো তার বিপরীত বলেছেন এ লোকেরা শোনো যারা আবু বকরের কথা দিয়ে রাসুলের কথাকে রদ করো যারা অমরের কথা দিয়ে রাসুলের কথা রদ করো এটা এত বড় ভয়ঙ্কর অপরাধ যে কোনো সময় আল্লাহর আকাশ থেকে পাথরের বৃষ্টি তোমাদের উপর বর্ষিত হয়ে তোমাদেরকে ধ্বংস করবে তাহলে আবদুল্লিব আব্বাসবুতাল আনহুমা বোঝাতে চাইলেন রাসুলের কথার বিপরীত আবু বকরের কথা মানা যাবে না রাসুলের কথার বিপরীত অমরের কথা মানা যাবে না আর এই লোকগুলো এত বড় জাহেল এত বড় জাহেল তারা আবু বকর অমরের কথা তো দূরের কথা ইমাম আবু পত দূরের কথা রাসুলের কথার বিপরীত যদি মসজিদিন ইমাম সাহেবের কথাও হয় যে ইমাম মসজিদে হলো গোলামি করে তারা তার কথা মানে

স্পষ্ট সুন্নাত পাওয়ার পরেও মানুষগুলো দলিল হাদিস কোরআন না এই কাজ করছে ফায়ুস কবিমান ফায়লা জারিকা কফি কলভি ফেত নতুন অচিরেই এই অপরাধের কারণে আল্লাহ তারা তাদের অন্তরের মধ্যে ফেতনা দিয়ে দিবেন আর ফেত্নাটা কি ইসলাম থেকে বিচ্যুত হওয়ার ফেতনা ইসলাম থেকে বিচ্যুত হওয়ার ফেতনা। যারা রাসুলের কথা মানে না আবু আবু হানিফার কথা মানে রাসুলের কথা মানে না মা ইমাম আবু হানিফার মজাহাবির ইমামদের কথা মানে যারা রাসুলের কথা মানে না হুজুরদের কথা মানে রাসুলের কথা মানে না মুফতির কথা মানে রাসুলের কথা মানে না পীরের কথা মানে এই এই কাজগুলো করে যারা আল্লাহ তাদের অন্তরে এই অপরাধ করতে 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 এমনভাবে ও করে দিবেন ফাইয়াহ আলিকু অচিরেই সে ধ্বংস হয়ে যাবে তার ইমানই শেষ হয়ে যাবে তাহলে এই হাদিস এই আব্দুল আব্বাস রদি আল্লাহন বক্তব্য দ্বারা স্পষ্ট প্রমাণিত আসলে হাদিস মানা ফেতনা না বরং হাদিসের বিরোধিতা করাটাই কি ফেতনা